আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। নতুন সিকোয়েন্সের কাজ করা কটনের মধ্যে পার্টি ড্রেস চলে আসছে, সিকোয়েন্সের কাজ এবং সুতার এমব্রয়ডারি কাজ করা, একবারে নতুন, একেবারে লেটেস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার অনেকগুলো কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে, পাঁচটা ছয় সাতটা কালার আছে। আসলে আমি যতটুকু পাই প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখি খুলেন তো দেখি, ম্যাজেন্ডা কালারটা প্রথম খুলেন দেখি। প্রত্যেকটা কালারই অসাম, প্রত্যেকটা কালারই সুন্দর, পুরোটা বডিতে কাজ থাকবে বোন। সুতি কাপড়ের মধ্যে যারা কাজ করা চান, সিকোয়েন্সের এবং হচ্ছে কাশ্মীরি সুতার কাজ, এমব্রয়ডারি কাজ করা, সব থেকে ভালো মানে একটা ড্রেস হবে। একদম নতুন ডিজাইন তো আপনি পরে আরাম পাবেন এবং আপনার দেখায় আরেকজন আগ্রহী হবে যে এত সুন্দর ড্রেসটা পাইছো কই, তখন বলবেন অবশ্যই হৃদয় ভাই থেকে নিছি। এটা যে কতটা আনকমন, এটা প্রিমিয়াম কটন কাপড়, চুনরি প্রিন্টের ডিজাইন, আর মিডলে মানে মাঝখানটার মধ্যে রয়েছে সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে পুরোটা বডির মধ্যে কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়। এটা ম্যাজেন্ডা কালার, এটা দুপাট্টাটা দেখান দেখি একটা। এটার পাশে কাপড় এবং হচ্ছে গিয়ে আপনার লম্বা কাপড় প্রচুর পরিমাণ দেওয়া আছে। এটা স্লিপটা নাকি স্লিপও কাজ করা, সিকোয়েন্সের স্লিপের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। দুপাট্টাটা দেখাচ্ছি আমি। এটা কি প্যান্টটা? ওরে বাবা, প্যান্টও তো প্রিন্ট করা। ঠিক আছে, প্যান্টটা এটা ঠিক আছে, অনেক ভালো কাপড়, অনেক ভালো ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা দেখেন বোন, দুপাট্টাটা দেখেন। এইগুলা ড্রেস বোন নতুন কালেকশন, যদিও আপনি মার্কেটে কোথাও পান মিনিমাম আপনার পনেরোশো টাকা, মিনিমাম আপনার পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে এক হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি। এটা দুপাট্টা দেখছেন, শাড়ির চাইতেও বড় দুপাট্টা প্রত্যেকটার, অনেক সুন্দর। আচ্ছা, এটা কালার কয়টা আছে একটু দেখা দিই আমরা আবার বোনদেরকে। প্রাইস বাহিরে এটা পনেরোশো টাকা বিক্রি করে খুচরা, আর হোলসেল কিনতে গেলে তো মনে করেন যে একশো দুইশো টাকা কমাবে, আর আমরা খুচরা দিচ্ছি এক হাজার টাকা, হোলসেল নিলে আমাদের কাছে আরো কম। তো কালার পাচ্ছেন একটা, এটা হচ্ছে অ্যাশ কালার, একদম লাইট অ্যাশ কালার। এটার প্রাইসও, এটার কালারগুলো দেখাচ্ছি, এক হাজার টাকা অফার। এটা হচ্ছে গিয়ে প্যারট কালার, খুব সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা অফার। এটা টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, এটার প্রাইসও এক হাজার টাকা। এটা হচ্ছে পিঁয়াজ কালার বোন, কালার যেটা যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেন, আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে নিয়ে নেন অনলাইনের মাধ্যমে। আর এটা হচ্ছে জাম কালার, জাম বেগুনি কালার, কত সুন্দর সুন্দর কালার বোন। তারপর এটা হচ্ছে কফি, একটু কফি ইট টাইপের আর কি, কালারটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে কি আপনার light golden, light golden colour, মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এক হাজার টাকা, এক হাজার টাকা। তো বোন যেটা যেটা ভালো লাগতেছে ঝটপট নিয়ে নিয়েন, কেউ দেরি করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।